Hello guys, welcome to my another video. তো আজকে আমি গাড়ির ভিতরে বসে ভিডিওটা করছি, তার কারণ হচ্ছে তোমাদের সবাইকারই সাউন্ড নিয়ে একটু প্রবলেম হচ্ছে, আর আমাকে একটা মাইক্রোফোন কিনতে হবে, খুব শিগগিরই নিয়ে নেবো, অসুবিধা কিছু নেই। But right now I am in থোড়া সা প্রবলেম, তো that's why আমি নিই নিকো। নিলে একটা ভালোই নিতে হবে, কারণ ধরো সব কমা কিনে লাভ নেই। আর আমার ফোনটাই তোমার যে নর্মাল যেগুলো পাওয়া যায় না হেডফোন জ্যাক সিস্টেম, সেগুলো তো নেই সিস্টেম, তো যার জন্য আমি ওটা নিতে পারছি না। ব্লুটুথ সিস্টেমে নিতে হবে, নিলে একটা ভালো কোম্পানির নেবো। তো মেন টপিক যেটা হচ্ছে, যেটা তোমরা যারা সিএইচসি, এফএনবি, এফএসএসএম এর ফর্ম ফিল আপ করেছো, অনেকজন আমাকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে, কমেন্ট করছে যে এর লাস্ট ডেটটা কি চেঞ্জ করেছে। তো এই ব্যাপারে তোমাদের কিছু বলার আছে। তো লাস্ট ডেট চেঞ্জ করেছে বলতে জমা দেওয়ার ডেটটা দেখলাম সতেরো তারিখ পর্যন্ত করেছে, আর তোমার অনলাইন যে ফর্ম ফিল আপ ওটা তোমার ন তারিখ পর্যন্তই আছে, মানে আজকে লাস্ট ডেট। আর যারা এফএনবি আর ওই তোমার সিএইচসি করেছে তাদেরও তোমার আজকেই তোমার লাস্ট অনলাইনে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। আর আজকে সার্ভারের খুব চাপও আছে দেখছি, তোমার কিছু কাজ করাও যাচ্ছে না। তো একটা ফ্রেন্ড কালকেই আমাকে বললো যে কাকে নাকি করতে দিয়েছিল, তোমার প্রজেক্ট ফাইল করে দেয়নি গো। তো সেটা আবার আমি কালকে ওর কাছ থেকে নিয়ে আজকে এগারোটার সময় ওকে দিলাম, ও আবার ওটা আপলোড করে জমা দেবে। এই বর্ধমানের এই সাইডেই কোথাও বাড়ি, হাটগোবিন্দপুরের এই দিকে কোনখানটাই বলছিল। তো তোমরা সতেরো তারিখ পর্যন্ত হার্ড কপিটা জমা দিতে পারবে। এমনিতে আগে ছিল দশ তারিখ, ওটা দেখলাম এখন সতেরো তারিখ করেছে। ওদের মাটির কথা ডট গভ ডট ইন পেজটায় গেলেই দেখতে পাবে। আর তোমার কিন্তু অনলাইনটা দেখলাম কোনো চেঞ্জ করিনি, এটা কিন্তু মাথায় রাখবে। যাদের ফর্ম ফিল আপ করার ইচ্ছা আছে আজকে অবধি লাস্ট করে নাও, বিকেল পাঁচটা অবধি, এরপরে আর কোনো কিন্তু উপায় নেই। আর কারা কি ফর্ম ফিল আপে অ্যাপ্লাই করলে একটু কমেন্ট করে জানিও, কাদের কত টাকার প্রজেক্ট হলো, প্রজেক্টে জমা দেওয়ার সময় কি কি হলো। হুগলিতে একটা জিনিস তোমার দেখেছি যে যারা আমার হুগলির বন্ধু ছিল, যারা তোমার জমা দিতে গিয়েছিল সিএইচসি কি এফএনবি, ও সিএইচসির ক্ষেত্রে বলেছে অ্যাকাউন্টে তোমার যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আছে সেরকম দেখিয়ে আপডেট পেজের তোমার এক কপি জেরক্স দিতে হবে, নাহলে জমা নেবো না, এরকম শুনেছিলাম। সত্যি কি আমি তো জানি না, ধরো আমি তো ওখানে জমা দিতে যাইনি, আমার দু একজন বলেছে যে এরকম আমার সাথে হয়েছে। তোমরা যদি বলো যে শুনবো কি ব্যাপারটা হয়েছে, আমি তোমাদেরকে ওদের ভয়েস রেকর্ডিংটা দিয়ে দিতে পারি। তো চলো এখানে অ্যাডই করে দেবো, পারলে শুনে নিও।
আর কালকে আমি যে তোমাদেরকে বলেছিলাম যে ডয়েচ ফারের যারা ট্রাক্টর আছে তারা একটু প্রবলেমের মধ্যে পড়েছে পার্টসের ব্যাপারে, তো অনেকজন উল্টোপাল্টা কমেন্ট করছে, দাদা ওরকম কোনো ব্যাপার নেই, তোমরা যে বলছো যে নতুন কোম্পানির ট্র্যাক্টর কিনছো কেন, তোমরা জানোই না ট্র্যাক্টরটা কোথায় ম্যানুফ্যাকচার হচ্ছে। আমাদের ইন্ডিয়াতে ডাচ ফার ট্র্যাক্টর তৈরি হচ্ছে, ল্যাম্বরগিনি ট্র্যাক্টর তৈরি হচ্ছে, দিয়ে তোমার বিদেশে যাচ্ছে, বিয়াল্লিশটা দেশে ডাচ ফার ট্র্যাক্টর এক্সপোর্ট হচ্ছে ইন্ডিয়া থেকে। আর তোমরা বলছো নাকি যে বিদেশি গাড়ি, ওসব গাড়ি পাওয়া যায় না, কিনছো কেন? তোমরা জানোই গাড়িটার মধ্যে কি জিনিস আছে ভাই। শুধু মাহিন্দ্রা, সোনালিকা, স্বরাজ, তোমরা অ্যাকচুয়ালি জানোই না যে মাহিন্দ্রা স্বরাজ সবাই জানে না, কিছু তো জানে যারা মোটামুটি এইসব ব্যাপারে যাদের ভালো রকম এক্সপিরিয়েন্স আছে তারা তো জানে, বেশিরভাগ জন জানে না, যারা তোমার ফালতু আবালের মতো তর্ক করে বেড়ায় যে তোমার মাহিন্দ্রা ভালো নয় স্বরাজ ভালো, কি স্বরাজ ভালো নয় মাহিন্দ্রা ভালো, এরকম করে। কিন্তু জানি না মাহিন্দ্রা স্বরাজ একই কোম্পানি, একই কোম্পানি। তুমি যখন স্বরাজ গাড়ি রেজিস্ট্রেশন করাবে না, রেজিস্ট্রেশন নাম্বারটা মারবে ব্লু বুকে, দেবে লেখা থাকবে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার প্রোডাক্ট। আর তোমাদের কিছু বলার নেই। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, মেসি আর আইচার এরাও মালিক কিন্তু একটাই, মেসি কোম্পানি, আইচার মোটরসের আন্ডারেই পড়ে। এরকম অনেক কিছু আছে দাদা, তোমরা যদি ডিটেলসে জানতে চাও আবালের মতো কারোর সঙ্গে ফালতু তর্ক না করে পার্সোনাল এক্সপিরিয়েন্স করো গাড়িগুলোর মধ্যে কি আছে। মানে যখন তুমি একটা গাড়ি নিচ্ছ, এমনি নর্মাল গাড়ির থেকে দু আড়াই লাখ টাকা দাম বেশি না, তার মধ্যে সেই জিনিসটা আছে বলে তবে দু আড়াই লাখ টাকা নিচ্ছে, তোমার মুখ দেখে তুমিও দিয়ে দেবে না, আর আমিও আর কিছু বলার নেই, না দেখে নিইনি, বুঝলে তো। ওই যারা তর্ক করে, ওই যে গাড়িটা কিনে ফেলে, এবার ধরুন ওই সম্বন্ধে না বললে তার নিজের থেকে সব কিছু ডাউন হতে থাকবে। তো that's why না আমার গাড়ি ভালো এইসব করে বেড়াই। এটা সব ক্ষেত্রেই হয়, আমি দেখেছি। কিন্তু আমি তোমাদেরকে ওইভাবে কোনোদিন বলি না যে তোমার আমার গাড়িটাই শুধু ভালো। যারা আমাকে গাড়ির সম্বন্ধে জানতে চায়, ধরো আমি তাকে সব থেকে ফার্স্ট জিজ্ঞেস করি তোমার রিকোয়ারমেন্ট কী অনুযায়ী, তোকে আমি সেইভাবেই বলি। তবে যারা খুব হার্ডকোর টাইপের চাই তাদেরকে আমি জেডি, কুবোটা, ডাচফার, নিউ হল্যান্ড এইগুলোকেই আমি মোটামুটি বলি, কারণ এদের মধ্যে কোয়ালিটি আছে। আর ফোর হুইলের ক্ষেত্রে আমি সবাইকে ডাইরেক্ট অ্যাক্সেল নিতে বলি কেন, ডাইরেক্ট অ্যাক্সেলের আলাদা গুণ আছে। কারণ যখন আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের বাড়িতে একটা সোনালিকা সাতচল্লিশ ফোর ডাব্লু ডি আছে, তো গাড়িটা যখন জলায় যতবার ফেঁসে গেছে আমি দেখেছি তোমার সামনের চাকাগুলো যখনই ফেঁসে যায়, মানে ধরো গাড়িটা ফেঁসে গেল, সামনের চাকাগুলো টানাটা বন্ধই করে দেয়, মানে তোমার যে চাকাটা দেবে ফলস থাকবে শুধু সেই চাকাটা শাঁসা করে ঘুরবে, আর বাকি তোমার অন্য চাকাগুলো চুপচাপ স্থির একদম, গাড়ি গাংড়ে যাবে। আর তোমার বছর দুয়েকের গাড়ি ক্লাচ প্লেট পুড়ে গেল, কি আর বলবো তোমাদেরকে। গাড়িটা চলেছে চোদ্দোশো ঘন্টা। তারপর ফোর হুইলের যে নিচে পাইপটা আছে, ওই পাইপটা তিন সেট ভেঙেছে, আর আজ পর্যন্ত আমার ডাচ ফারের এখন অব্দি ওটা খুলতে পর্যন্ত হয়নি গো। আর ডাচ ফার যখন বসে যাবে তুমি দেখবে চারটে চাকা সমানে ঘুরবে, মানে টানবে কন্টিনিউ চারজনকার। গাড়িটা একটু তেল বেশি খাই দেখলে দাদা হবে না, ওর মধ্যে জিনিসটা থাকতে হবে। যেখানে ওই গাড়িগুলো তোমার খালি ট্রলি নিয়ে ঘুরতে পারে না, না ওখানে দু ডাব্বু ধান নিয়ে উঠে চলে আসে ওই ডাচ ফার। সেরকম এক্সপিরিয়েন্স আছে। এমনি করতে আমি সবাইকে বলি না যে ওই গাড়িটার মধ্যে কিছু জিনিস আছে। আর পার্টসের ব্যাপারে ওটা কী জন্য ভিডিওটা বানিয়েছি তোমরা না বুঝে কমেন্ট করছো কী জন্য? আগে ভিডিওটা দেখো, না দেখে কমেন্ট করাটা তো উচিত নয়। ওখানে বলা হয়েছে যাদের পার্টস নিয়ে সমস্যা হচ্ছে তাদেরকে পার্টস প্রোভাইড করার জন্য, যে তারা যদি কোনো অসুবিধায় পড়ে, মানে আমাদের লোকালের একজন আর কি তোমার শুধু পার্টসটা বিক্রি করছে, অরিজিনাল পার্টস তোমার ডাচ ফারের কাছ থেকে আনিয়ে বিক্রি করছে। তো তোমাদের মধ্যে যদি কেউ ইন্টারেস্টেড থাকো যে হ্যাঁ আমিও ডাচ ফারের ডিলারশিপ নেবো ওয়েস্ট বেঙ্গলে, তুমি যদি এখন নাও, তোমাকে বর্ধমান, হুগলি, এদিকে তোমার কাটুয়া, সব কটার তোমার ডিলারশিপ তোমায় দিয়ে দেবে ডাচ ফার থেকে, কোনো অসুবিধা হবে না। খুব বেশি ইনভেস্টমেন্টও লাগবে না, মোটামুটি পঞ্চাশ লাখের মধ্যে আশা করছি হয়ে যাবে। পঞ্চাশ লাখ ইনভেস্টমেন্ট করলে তুমি ডাচ ফারের মোটামুটি ডিলারশিপ পেয়ে যাবে এই তিনটে জেলা। তো কেউ যদি ইন্টারেস্টেড থাকো কমেন্ট করে জানিও, কি আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। আর যেটা এর মধ্যে মেন টপিক ছিল, হ্যাঁ তোমাদের আরেকবার আমি বলে দিই যে তোমাদের ফর্ম ফিল আপের কিন্তু লাস্ট ডেট আজকেই বিকেল পাঁচটা পর্যন্ত। আর তোমার যে হার্ড কপি, যেটা তিন কপি তিন সেট, তিন কপি তিন সেট সমস্ত কিছু এক তিন কপি করে জেরক্স করে জমা দিতে হবে তোমার জেলা অফিসে। ওটা সতেরো তারিখ পর্যন্ত ডেট আছে দেখলাম। তো তোমরাও গিয়ে মাটির কথা ডট গভ ডট ইনে গিয়ে যে নোটিফিকেশান পেজটা আছে ওখানে গিয়ে দেখতে পারো। তো জাস্ট এইটুকুনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, ভিডিও পুরো দেখে কমেন্ট করবে, ভিডিও পুরো দেখছো না ফোন করছো ডাইরেক্ট, এ দাদা আমাকে এটা বলে দাও ওটা বলে দাও, that is not, কী আর বলবো তোমাদেরকে, অত ডিস্টার্ব করা কিন্তু ভালো নয়। ফোনটা সবসময় কী করে ধরবো বলো, অতজন ফোন করছো কন্টিনিউ, একজনের সঙ্গে কথা বলছে আরেকজন ফোন করছে। হোয়াটসঅ্যাপে কী হয়, চার পাঁচজন একসঙ্গে মেসেজ করলেও তাকে রিপ্লাই করা যায় একটার পর একটা, আর ওখানে কন্টিনিউ ফোন করে যাচ্ছে সবসময়, দাদা তুলি না। এবার ওরই মধ্যে যারা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে ফোন করে তাদেরগুলো শুধু ধরা হয়। তো আজকে জাস্ট এইটুকুনি বলা ছিল দোস্ত, বাই, thanks for watching.